আসসালামু আলাইকুম, welcome to my channel দ্বীনের প্রেরণা। আজকের ভিডিওটি একটু আলাদা, একটু গভীর। এটা শুধু গল্প নয়, এটা এমন কিছু সত্যি যা অনেকের মুখে বলতে পারে না, কিন্তু হৃদয়ে বয়ে বেড়ায় দিনের পর দিন। গোপন সত্য সিরিজে 1 থেকে 6 নম্বর পর্ব আজ আমরা একসাথে শুনব। প্রত্যেকটি গল্প আপনাকে ভাবতে বাধ্য করবে। হয়তো আপনার নিজের জীবনের সঙ্গে মিলে যাবে কোনো না কোনো অংশ। আপনি একা নন, আমাদের অনেকেরই এরকম যুদ্ধের মধ্যে দিয়ে যাচ্ছি। তাহলে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। নীরব আত্মহত্যা। সে ছিল সবার কাছে হাসিখুশি, সফল, আইডল তরুণ। ফ্যাশন, জনপ্রিয়তা, প্রযুক্তি সবই তার আয়ত্তে। কিন্তু তার ঘরে ছিল একা একা কাঁদা, রাতে ঘুমাতে না পারা, নিজেকে প্রশ্ন করা, আমি আসলে কে? আমার কেন এত শূন্যতা? সোশ্যাল মিডিয়া বলে নিজেকে ভালোবাসো, কিন্তু সে জানে না কিভাবে ভালোবাসতে হয়। একদিন তার চোখে পড়ল একটি আয়াত, যে আল্লাহকে ভুলে যায়, আল্লাহ তাকে নিজের আত্ম থেকে গাফেল করে দেয়। সে থমকে দাঁড়ায়। তার মনে হয় আত্মহত্যা শুধু দড়ি দিয়ে হয় না, আল্লাহকে ভুলে গিয়ে ধীরে ধীরে নিজেকে হারিয়ে ফেলাও এক প্রকার আত্মহত্যা। সেই রাত থেকে সে হাঁটতে থাকে এক নতুন পথে। আত্মার চিকিৎসা শুরু করে নামাজ, কোরআন, দোয়া দিয়ে। কেউ টেরও পায় না কিভাবে একটা মৃত্যু ঠেকিয়ে দিল একটা আয়াত। গোপন যুদ্ধ। সে নিয়মিত নামাজ পড়ে, ইসলামিক পোশাক পরে, লোকে বলে ও তো আল্লাহওয়ালা। কিন্তু একটা ব্যাপার কেউ জানে না, রাতে সে পর্নো দেখে, চোখ ফাঁকি দেয়, ফোনে গোপনে দেখে, তারপর নিজেই ঘৃণা করে। সে রোজ তওবা করে, আবার পড়ে, রোজ প্রতিজ্ঞা করে, আবার ভেঙে ফেলে। তবুও সে থামে না, কারণ সে জানে আল্লাহ বলেছেন, আমার রহমত হতাশ হইও না, বারবার ফিরে আসো। একদিন সে গেম আনইনস্টল করে দিল, ফোনে ফিল্টার বসালো, রাতে ওয়াজ শুনে ঘুমালো। হয়তো সে এখনও লড়ছে, কিন্তু সে জানে সে যুদ্ধে হেরেও জয়ী পথে। একটা দাওয়াত। সে একজন কন্টেন্ট ক্রিয়েটর, মজার মজার ভিডিও বানায়, ফলোয়ারের অভাব নেই, ট্রেন্ডিং রিলস, ভাইরাল কন্টেন্ট, প্রতিদিন হাজার হাজার লাইক। একদিন তার ছোট ভাই এসে বলল, ভাইয়া তুমি তো এত ভালো ভিডিও বানাও, একটা ইসলামিক ভিডিও বানালে কেমন হয়? সে হেসে বলল, ভিউ কে দেবে, মানুষ তো শুধু মজা চায়। ছোট ভাই বলল, কিন্তু আল্লাহর কাছে কে কয়টা ভিউ পায় সেটা কি আমরা জানি?
সেই কথাটা তাকে ভাবিয়ে তোলে। সে রাতে কন্টেন্ট প্ল্যান বদলায়। পরের সপ্তাহে তার চ্যানেলে নতুন ভিডিও, এক মিনিটে জান্নাতের রাস্তা। ভিউ কম, লাইকও খুব বেশি না। কিন্তু সে হাসে, কারণ এবার তার হৃদয় বলে, এই ভিডিও একদিন হয়তো কাউকে জান্নাতের পথে নিয়ে যাবে, আর তাতেই আছে সবচেয়ে বড় লাভ। এইভাবেই শুরু হয় একজন ইউটিউবারের দাওয়াতি জার্নি। তার গন্তব্য লাইক নয়, জান্নাত। ভালোবাসার ভুল ঠিকানা। সে তাকে ভালোবাসত, সব কিছু ছেড়ে দিয়েছিল, ক্লাস, পরিবার, এমনকি নামাজও। সে ভাবত ভালোবাসা মানেই ত্যাগ। সে ভাবত সে চিরকাল থাকবে। কিন্তু একদিন মেয়েটা বলে দিল, আমার বিয়ে ঠিক হয়েছে। সে ভেঙে পড়ল। তার রাত আর কাটে না, চোখে শুধু অন্ধকার। এক বন্ধু কাছ থেকে শুনে সে এক আয়াত পড়ে, তুমি যদি আল্লাহর জন্য কিছু ত্যাগ করো, আল্লাহ তার চেয়ে উত্তম কিছু দেন।
সে ধীরে ধীরে ফিরে আসে। প্রথমে নামাজ, তারপর কুরআন। আহত হৃদয় এখন সেজদায় শান্তি খুঁজে। কিন্তু সম্পর্ক হারিয়ে যায়, কারণ আল্লাহ তোমাকে নতুন কিছু দিতে চায়, সেটা অন্য কিছু নয়, নিজেকেই ফিরিয়ে দিতে চান। মা ডাকেনি। মা বারান্দায় বসে আছে। সে ফোনে ব্যস্ত, কানে হেডফোন, চোখে স্ক্রিন। মা বারবার তাকিয়ে কিছু বলবে, আবার চুপ করে। রাতে খাবার টেবিলে মা বলে, বাবা একটু বসে খা তো। সে বলে, মা আমি ব্যস্ত আছি, পরে খাই। সে রাতেই মা হার্ট অ্যাটাকে হাসপাতালে। চোখ খুলেই শুধু বলে, তুই শুধু আমার পাশে বসিস। তখন সে সব কিছু ছেড়ে মায়ের হাত ধরে আর বুঝতে পারে জীবনের সবচেয়ে বড় সময় নষ্ট হয় যাদের সঙ্গে থাকা উচিত ছিল তাদের অবহেলায়। নামাজ শুধু কি খাতায়? পরীক্ষায় নামাজ নিয়ে একটা প্রশ্ন আসে, নামাজের ফরজ কয়টি? সে নিখুঁত উত্তর দেয়। পুরো নামাজের নিয়ম সে মুখস্থ জানে। ক্লাসে ইসলামিক প্রশ্ন সবার আগে সে হাত তোলে। কিন্তু হোস্টেলে রাত 12টা পর্যন্ত গেম খেলে, ফজর কাজা হয় প্রায় প্রতিদিনই। একদিন শিক্ষক ক্লাসে বললেন, জেনে না করলে জানার শাস্তি আরও ভয়াবহ। এই কথায় সে চমকে ওঠে। সে ভাবে, আমি ইসলাম জানি, কিন্তু কি মানি? সেই রাত থেকেই সে শুরু করে নামাজ, সেজদা, আবার ইসলামের পথে ফিরে আসে। এতক্ষণ যেই গল্পগুলো শুনলেন, এগুলো হয়তো কারো বাস্তব, কারো না বলা কান্না আবার কারো কাছে শুধুই শিক্ষা। কিন্তু একটি জিনিস আমাদের সবার জন্য সত্য, আল্লাহ কখনো গোপন চোখের কান্না অপচয় করেন না। আপনি যা লুকিয়ে রেখেছেন আল্লাহ জানে। আপনি যতটা ভেঙে পড়েছেন আল্লাহ দেখেছেন। তাই দয়া করে মনে রাখুন, তওবা করতে দেরি করবেন না। আল্লাহর রহমত অনেক বড়, জীবন ছোট, ফিরে আসুন আল্লাহর পথে। দুঃখ পেলে কান্না করুন, কিন্তু হতাশ হবেন না, কারণ গোপনে কাঁদা চোখগুলোই কেয়ামতের দিন আলো ছড়াবে ইনশাল্লাহ। যদি গল্পগুলো আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে শেয়ার করুন, যেন অন্যের হৃদয়েও আলো ছড়ায়। দ্বীনের প্রেরণা চ্যানেলে যুক্ত থাকুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।